এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের একটা বকনা, ভালো জাতের একটা বকনা। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনার সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা হইতেছে গিয়া আপনি একটা বকনা, ভালো বকনা কিভাবে চিনবেন, একটা ভালো জাতের বকনা চিনার কি উপায়, এই বিষয়টা আজকে আপনাদের বিস্তারিত আপনার দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে বলে রাখি, আপনার কেন ভালো বকনা চিনা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি খামার শুরু করতে চান তাহলে সবার আগে আপনার যদি বকনা দিয়ে খামার শুরু করতে চান তাহলে সবার আগে আপনার যে জিনিসটা লাগবে ওইটা হইতেছে গিয়া ভালো একটা বকনা। হ্যাঁ, আপনার তার আগে গড় দিতে হবে, খামারের যে গড়টা দিতে হবে, আবার আপনার কিছু গরুর জন্য খাবার ব্যবস্থা করতে হবে। তারপরে আপনার যে কাজটা ওইটা হইতেছে গিয়া ভালো জাতের বকনা। তো আজকে আমরা দেখাবো হলস্টেন ফ্রিজিয়ান যে বকনাগুলা, হ্যাঁ, উন্নত জাতের হাই ল্যাকটেশন, যেগুলো হাই ল্যাকটেশন গাভীর যে বাছুরগুলো, হ্যাঁ, তো ওই বকনাগুলো দেখতে কীরকম এবং আপনার কি কি সিমটম থাকলে ওই বকনাগুলা ভালো হয়, হ্যাঁ, তো বকনা স্ট্রাকচারটা কীরকম হবে, তো আজকে সব কিছু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো হলস্টেন ফ্রিজিয়ানের সর্বপ্রথম যে আপনার আপনার এটা লক্ষ্য করতে হবে ওটা হচ্ছে কালো আর সাদা, কালো সাদার মাঝে ডোরা কাটার মতো যে একটা দাগ থাকে, হ্যাঁ, এই যে এটার যে সিস্টেমটা, এই ফুল বকনা দেখান, এই সম্পূর্ণ বকনা পিছন থেকে, হ্যাঁ, তো সম্পূর্ণ বকনাটা যে কালারটা, এটা হইতেছে কি আপনার একটা হলস্টেন ফ্রিজিয়ানের মূলত প্রথম রং। তাছাড়াও আপনার লাল সাদা পাওয়া যায়, ওইটা খুব রেয়ার, ওইটা আমগর বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল না। বাট এই কালো সাদা যে বকনাটা, এটা আমাদের বাংলাদেশে প্রচলিত। তো আপনার লাল কিন্তু হলস্টেন ফ্রিজিয়ান হয় না, এমনি যে যেরকম শাহিওয়াল লাল হয় ওই রকম লাল হয় না হলস্টেন ফ্রিজিয়ান। তো আমার এটা মূলত মূলত আলহামদুলিল্লাহ মোটামুটি এইটটি সেভেন সেভেন পার্সেন্টের একটা বাচ্চা। আমার যতটা আলহামদুলিল্লাহ আমার জানা মতো, ওর মার যে এটা আমি জানি, হ্যাঁ, তো ওর যে সিমেন্ট এটা আমি জানি, তো এটা হচ্ছে কি আলহামদুলিল্লাহ এইটটি সেভেন পার্সেন্ট একটা বাচ্চা। তো মোটামুটি এই বাচ্চাটার আপনি যদি একটা বকনা কিনতে যান বাজারে, সর্বপ্রথম আপনার নজর কোথায় পড়বে? সর্বপ্রথম যে আপনার নজরটা পড়বে ওটার এই এই দিকটাই, হ্যাঁ, তো এই দিকটাই, এই দিকটায়, হ্যাঁ। তো ঠিক, তো তারপরে আপনার এই যে এই পাশটা সবার প্রথম নজর পড়বে, তাই না? তো দেখেন আমার এই বকনাটার এইখান থেকে এই পর্যন্ত স্ট্রেট, একদম স্ট্রেট, কোনো বাঁকা নাই কিন্তু, হ্যাঁ, একদম স্ট্রেট থাকবে। তো তারপরে আপনার কি আসবেন, আপনার হচ্ছে গিয়া ওর দেখবেন গলকম্বল আছে নাকি। ওর যদি গলকম্বল থাকে তাহলে ওটা কিন্তু আপনার হলস্টেইন ফ্রিজিয়ানে ক্রস হইতে পারে, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট হইতে পারে কিংবা আরও নিচে হইতে পারে, হ্যাঁ। তো ওটা ক্রস গরু। বাট এই যে বকনাটা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের একটা বকনা, ভালো জাতের একটা বকনা। এই দেখেন এটার কোনো গলকম্বল নাই, কোনো গলকম্বল আছে? কোনো গলকম্বল নাই কা, হ্যাঁ, একদম কোনো গলকম্বল নাই। তারপরে আপনার যেখানে আসবেন ওর কান, ওর কানগুলো আপনার একটু কার্ভ করা থাকবে, হ্যাঁ, এটা একদম ছোট থাকবে, একদম ছোট কার্ভ করা। দেখেন কানে কি পশম আছে, প্রচুর পশম আছে, হ্যাঁ। তো এই যে এই পাশে একটু চুল থাকবে, হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বকনাগুলা এই পাশে চুল থাকবে, কানগুলো থাকবে ছোট ছোট, হ্যাঁ। তো ওই আর একটা ভালো বকনার মেইন হচ্ছে গিয়া ওর পা। কারণ হচ্ছে গিয়ে একটা বকনা কিংবা একটা গাবি যদি পা ভালো না হয়, হ্যাঁ, যদি পা ভালো না হয় তাহলে কিন্তু ওটা কখনোই দাঁড়াইতে পারবে না ভালো কইরা। তো ওর যে ওয়েটটা, বডি ওয়েটটা ওই নিতে পারবে না। তো ওর পাটা হচ্ছে গিয়ে মেইন। এই দেখেন ওর পাটা তো স্ট্রেট থাকবে আপনার, তো এত, হ্যাঁ, গুরু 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 গুরু, এই দেখেন, হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ এই ওর পা গুলা স্ট্রেট, হ্যাঁ। আর অনেকগুলো আছে আপনার হাঁসের মতো পা, হ্যাঁ, তো ওইটা কিন্তু ভালো হবে না কখনো। এটা মোটামুটি স্ট্রেট, এই দেখছেন এটা স্ট্রেট, আরও স্ট্রেট হয় যদি আরও ভালো জাতের, আরও ভালো মানের হয়, আরও স্ট্রেট হয়, হ্যাঁ। কিন্তু এটা মোটামুটি একটা ভালো জাতের বকনা বলা যায় এটারে, হ্যাঁ। তারপরে আসবেন আপনি হচ্ছে গিয়া এই যে ওর যে ইয়াগুলা, এই রিপগুলো, হ্যাঁ, এগুলা এই দেখেন, এই যে মানে আমরা কি বলি এটারে, হাড্ডি, এই হাড্ডিগুলো, এই হাড্ডিগুলো আপনার মোটামুটি একটা বাসাইল থাকবে, হ্যাঁ। আর এইগুলো দ্রুত, এটা যেহেতু অনেক ছোটো বকনা, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে এগারো মাসের একটা বকনা, তো মোটামুটি এটার হাড্ডিগুলা বাসানো। আর তারপরে আপনারা আসবেন এইখানে, এই যে যে কোমরের যে কোমরের যে হাড়টা, আর এই হাড়টা, হ্যাঁ, এখান থেকে এটা মোটামুটি সোজা থাকবে। আর কিছু আছে আপনার এই পর্যন্ত নিচে নাই মাজা, ওটা কিন্তু ভালো না। যেগুলো এইদিকে নিচে নাই মাজা, এই হাড়টা, এটা কিন্তু ভালো বকনা না, এটা আরো উপরে থাকলে আরো ভালো বকনা। এটা পিছনে যাও।
এই যে এটা আরো উপরে থাকলে এটা আরো ভালো বকনা হইতো। হুম, তো আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ভালো একটা বকনা, তো মোটামুটি স্ট্রেট আছে। তো একটু কাছে আসো এই পাশে। তো এই যে এইখানে দেখেন মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইয়া, হ্যাঁ, এই যে এই যে শেপটা, এটা বি শেপের মতো, এই দেখ স্পষ্ট দেখা যাইতেছে না, এই যে এটা বি শেপের মতো। এটা যত ভালো বি শেপ থাকবে বকনাটার কোয়ালিটি তত ভালো হবে, ঠিক আছে। এই যে এই যে আপনার মাঝের যে দুই পাশটা, এটা যত বড় হবে, হ্যাঁ, এত ভালো বকনা হবে, কারণ তখন আপনার বাচ্চা দিতে একদম ইজি হইব। আর আপনার লেজটা থাকবে ছোট, হ্যাঁ, এই যে লেজটা আলহামদুলিল্লাহ এটা ছোট। আর অনেক গরুর আছে আপনার বাছুরের আছে লেজটা একদম নিচে চলে যায়, ওটা কিন্তু ভালো ভালো বকনা না। হ্যাঁ, তো লেজটা থাকবে উপরে ছোট। হ্যাঁ, তো তো কি বললাম আপনার, আর কিছু আছে আপনার সামনে আসো, কিছু আছে আপনার এই শিংগুলা কর্তন করা থাকে, ওইগুলো বলে মুন্ডি। ওটা কিন্তু কোনো জাত না, বাট ওটা ডিহর্নিং করানো হয়, তো এই জন্য ওটা মুন্ডি মুন্ডি থাকে। তো মুন্ডি রাখার কার অনেক কিছু এ আছে, এই কি বলে ওটা অনেক কিছু বেনিফিট বেনিফিট আছে, পিছনে একটু বেনিফিট আছে। যেমন হইতেছে গিয়া ওই মুন্ডি করাইলে দু এক কেজি দুধ বাইরে যায়, কারণ হচ্ছে গিয়ে ওই শিংয়ের যে রক্ত চলাচল করে, তো ওইটা আপনার করতে হয় না, তো ওইটার এত পারপাসে ওই অন্যদিকে চলে যায়। হ্যাঁ, তো আর মুন্ডি করানোর দু একটা ইয়া যে কি বলে সুবিধা হইতেছে কি, যে গুতা দেয় না, গুতা গুতা দেয় না, তো ওই গুতাটা দিতে পারে না, তো এই জন্যই মুন্ডি করানো হয়। হ্যাঁ, তো তেমন অন্য কিছু না যে মুন্ডি থাকলে যে জাত ভালো মান, তেমন কিছু না। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের রিজিকে হালাল এবং বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।